আরজি করে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনা রাজ্য এখন উত্তাল। প্রতিবাদে রাস্তায় নেমেছেন আট থেকে আশি। আমজনতার সঙ্গে পথে নেমেছেন তারকা থেকে শুরু করে বুদ্ধিজীবীরাও। এরই মাঝে বেশ কিছুদিন আগে আরজি করে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ মিছিলে সামিল হয়ে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল অপর্ণা সেনকে। চটিচাটা বুদ্ধিজীবী বলেও আক্রমণ শুনতে হয়েছিল তাঁকে। তবে এরপরেও তিনি রাস্তায় নেমেছেন, মিছিলে হেঁটেছেন। আর এবার অভিনেতা জিতু কমলের বেঞ্জির কটাক্ষের মুখে পড়লেন বর্ষিয়ান অভিনেত্রী, পরিচালক অপর্ণা সেন। আরজি করের ঘটনায় শুরু থেকেই প্রতিবাদী হয়ে মুখ খুলেছেন অভিনেতা জিতু কমল। এমনকি এই আন্দোলন অরাজনৈতিক নাকি রাজনৈতিক, এই প্রশ্ন তুলেও ফেসবুকের পাতায় লম্বা পোস্ট করতে দেখা গিয়েছে জিতুকে। এবার জিতুর মুখে শোনা গেল অপর্ণা সেনের সমালোচনা। ফেসবুকের পাতায় অপর্ণা সেনের দুটি ছবি শেয়ার করেছেন জিতু কমল, যার মধ্যে বামদিকের ছবিটি পুরনো, সেখানে অপর্ণা সেন ছাড়াও কৌশিক সেন, জয় গোস্বামী, ছত্রধর মাহাতদের দেখা যাচ্ছে। আর ডানদিকের ছবিটি নাগরিক সমাজের মিছিলের। এই ছবি পোস্ট করে জিতু কমল অপর্ণা সেনের উদ্দেশ্যে লিখেছেন, রাস্তায় মিছিলে দেখলেই তৃণমূলী দাদারা জিজ্ঞেস করুন দিদি তুমি কার, সিপিএম দাদারা জিজ্ঞেস করুন দিদি তুমি কার, বিজেপি দাদারা জিজ্ঞেস করুন কত খরচে তুমি আমার। জিতু কমলের এই পোস্টে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। এক ব্যক্তি জিতু কমলের সঙ্গে সহমত হয়ে লেখেন, যেদিকে ক্ষমতা উনি তার। কারোর কথায় এদের মেরুদণ্ড নেই বলব না, জন্মের সময় এদের মেরুদণ্ড বানানোই হয়নি। কারোর কথায় এরা প্রতিবাদী নয়, এরা ধান্দাবাজ, ধর্ষকদের সঙ্গে এরাও সমাজের পক্ষে ক্ষতিকর। কারোর বক্তব্য, অপর্ণা সেনকে না পেলে রুদ্রনীল ঘোষকেও এই একই প্রশ্নগুলো করে উত্তর নিয়ে নিতে পারেন। এরই মাঝে এক ব্যক্তি লেখেন, যতটুকু জানি বা শুনেছি দুই হাজার এগারো এর আগে পরিবর্তন চাই বলে রাস্তায় বহু মানুষের মধ্যে উনিও ছিলেন। এই মন্তব্যের উত্তরে পাল্টা জিতু লেখেন, শঙ্কর সামন্ত নামে একজন রাজনৈতিক ব্যক্তির, তিনি শহীদ, তার বেদি লাথি মেরে ভেঙে দিয়েছিলেন। তবে এর মাঝে জিতু পরিচিত এক ব্যক্তি লেখেন, অনেক ক্ষেত্রেই ইস্যু গুলিয়ে যাচ্ছে। এর উত্তরে জিতু পাল্টা লেখেন, হুম, আমারই হয়তো ভুল, কিছুতেই মানতে না পেরে পোস্ট করেই দিলাম। এরপর ওই নেটিজেন জিতুর উদ্দেশ্যে পাল্টা লেখেন, তাহলে প্রমাণিত যে তুই মানুষ, মানুষ মাত্রই ভুল করে, এমনি থাক, মানুষ হয়। জিতু কমলের এই পোস্টে নেটিজেনদের এমনই মন্তব্য পাল্টা মন্তব্য উঠে আসতে থাকে।